সম্প্রতি talk of the town Shakib অপুর প্রেম, বিয়ে ও সন্তান হওয়ার বিষয়টি। টিভি টকশো থেকে শুরু করে এই বিষয়টি এখন পুরো বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বহুল চর্চিত। সহকর্মী হলেও শাকিব অপুর সন্তান হওয়ার বিষয়টি ছুঁয়ে গেছে অনেক তারকা অভিনেতা অভিনেত্রীকে। তেমনই একজন চিত্রনায়িকা মাহিয়া মাহি। দীর্ঘদিন অন্তরালে থাকার পর গত সোমবার চৈত্রের বিকালে হঠাৎই এক বিস্ফোরণ ঘটালেন অপু বিশ্বাস। বেসরকারি একটি টেলিভিশনে সন্তান কুলে নিয়ে এসে সুপারস্টার শাকিব খানের সঙ্গে সমস্ত গোপন সম্পর্কের কথা ফাঁস করলেন তিনি। আর এরপরে সারা দেশে একই আলোচনা। এই আলোচনার অংশ নিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। অনেকেই শাকিবের দোষ ত্রুটির কথা বলেছেন, আবার অনেকে অপুকেও দুষেছেন। কিন্তু এত সব কিছুর মাঝে সবার আকর্ষণ কেড়ে নিয়েছে শাকিব অপুর ছোট্ট শিশু সন্তানটি, যাকে নিয়ে সবাই ছাড়ছেন দীর্ঘশ্বাস। তেমনই একজন দেশের অন্যতম অভিনেত্রী মাহি। শাকিবের ছেলের জন্য তার মায়া বোঝা গেল একটি স্ট্যাটাসে, যেখানে তিনি লিখেছেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো তুমি ঠিক আবরাম খান জয়ের মতোই আমাকে একটি বেবি দিও, এত মায়া, এত নিষ্পাপ চোখের একটা জয় দিও। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।